তো হ্যালো গাইজ, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার ব্লগে। অনেক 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 স্বাগত। তো আমরা চলে এসেছি আজকে, দেখতে পাচ্ছ বাঁশঝাড় পুরো চারিদিকে। এইদিকে হচ্ছে মায়ের শ্মশানকালী পুজো হচ্ছে। তো এইদিকে আমরা চলে এসেছি পুরো বাঁশঝাড়। অবশ্য আমি একা নেই, আমার সঙ্গে আরও বন্ধু বান্ধব আছে। ওই তো হ্যাঁ হ্যাঁ ভিডিও চলছে, ব্লগ। তো হচ্ছে প্রচুর, এখানে প্রচুর প্রচুর ভিড় হবে, আর লোক আসা যাওয়া করছে প্রচুর, দেখতে পাচ্ছ। এটা কত ভেতরের দিকে একদম নদীর ধারে পুজো হয়। তো আমরা পুরো একটা গ্যাং চলে এসেছি, এখানে অনেক রকম ব্লকার আছে, তো তোমাদের দেখাচ্ছি। দৌড় মারতে হচ্ছে আমাকে বাড়া। তো এই দেখো আমাদের টিম, এখানে অনেক রকম টিম আছে। আর এটা কি? এটা হচ্ছে বাঁশের আগায় আগুন, যাকে বলা হয় এক কথায়। তাই তো দেখছি টায়ার ঝুলে আগুন ধরা হয়েছে, কারণ এখানে খুব খতরনাক জায়গা, ভূত পেত নিয়ে আসতেই পারে, তো সেই জন্যে তো না আসার কিছু নেই। আর এখানে সাধু থেকে বড় বড় সন্ন্যাসীরা এখানে আসে। আজকে জানো মানে পূর্ণামের ধাত্তারি ধাত্তারি কি বলছি, পূর্ণিমার রাত। তো এখানে হচ্ছে অনেক কিছুই হচ্ছে।
হ্যালো, এটা হচ্ছে গৌরদা, আমাদের গৌরদার ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ে, 4-5টা তাও ভিউ হয়, তাও পাড়ার লোক দেখে।
অমাবস্যা, মরার মাথা নিয়ে। হ্যাঁ তো বলে দাও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ভিউ একদমই খুবই কম, নতুন শুরু করেছি, অবশ্য হবে। তো তোমরা আমার ভিডিওতে যারা নতুন এসে আছো
তো গাইস গৌরদাকে সাপোর্ট করো সবাই, সাবস্ক্রাইব করে দাও।
তো বুঝতে পারছো, ভিক্ষা চাওয়ার মতো বলছি, তো ভিক্ষাটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ তো বুঝতেই পারছো, ভিক্ষা তার মতন বলছে গৌরদা। গৌরদাকে একটু কমেন্ট ফমেন্ট করে দিও।
তো হচ্ছে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 12টা। বেশি রিস্ক নিয়ে লাভ নেই, কারণ বুঝতেই পারছো কখন কি হয়ে যায়। আমরা অনেক কটা এসেছি।
টাইম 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 9:42।
ও ঠিক আছে, ও ব্লকে এরকম হয় মিথ্যে বার্তা, তোমরা তো সবাই জানো। তো আমরা পুরো এক টিম এসছি, দেখো পুরো টিম চলে এসছে এখানে, কারণ আমার একা সম্ভব না।
শুভ দীপাবলি বন্ধুরা।
তো ভিডিওটা ফানি কমেন্টে ভরা আছে, একটু গালু আছে, কিছু মনে করবে না গাইজ, ভিডিওটা বাচ্চারা একটু দূরে থাকবেন। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে তোমাদের, তো তোমরা ভিডিওটা দেখো, অনেক মজা আছে, না কেটে অন্তত ভিডিওটা দেখো, অনেক মজা আছে। আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি, তো লেগে থাকো ভিডিওতে। আবার আসছি, টাটা বাই।
আরে তো ভিডিও করতে।